কার্যালয় ঢাকা মহানগর।
benazir ইস্যুতে আবারও সরকারকে দুষলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, সরকারের সহযোগিতা পেয়েই বিদেশে পালিয়ে গেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক benazir আহমেদ। সরকার ব্যাংক লুটেরা এবং দুর্নীতিবাজদের পক্ষে বলেও মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় এই নেতা। সোমবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর রায় বলেন, ভর্তুকির নামে তেল গ্যাসসহ নিত্যপণ্যের দাম বাড়াচ্ছে সরকার। আর নিজেদের দুর্বলতা ঢাকতে সামনে নিয়ে এসেছে এমপি আনার হত্যাকাণ্ড এবং আজিজ ও বেনজির বিষয়টি। এসব করে সরকার জনগণের চোখে ধুলো দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। মানববন্ধনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম সহ দলের সিনিয়র নেতারা বক্তব্য রাখেন।
সরকার যে আভ্যন্তরীণ বিষয়ে ব্যর্থ, পারতেছে না, এইটার জন্য এই সাপ নাচানো, ব্যাঙ নাচানো আর বানর নাচানোর খেলা খেলে। সরকার কিন্তু একটা ঘটনাকে চাপা দেওয়ার জন্য আরেকটা ঘটনা ঘটায়। আজিজ, বেনজির আর আনার তিনটি ঘটনা দিয়ে জনগণের দৃষ্টি অন্যত্র নেওয়ার চেষ্টা, তাদেরকে দুর্বলতা ঢাকার জন্য। সরকার যেই টাকা ব্যয় করে সেটা ভর্তুকি হয়, জনগণের পকেট মেরা সেটা ভর্তুকি হয় না। বিদ্যুৎ খাতে, গ্যাসের খাতে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করছে, এখন জনগণের পকেট মেরা এখন তারা কি কি করতেছে, পকেট মেরা তারা আজকে তারা ভর্তুকির নামে জিনিসপত্রের দাম বাড়ায়।